বন্ধুরা আশা করি অনেক ভালো আছেন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু খান অনেক ভালো আছি আমার এক বড় ভাই অনেক দূর থেকে অনেক কষ্ট করে আমার এখানে আসছে আসলে আমাদের মাধ্যমে বিয়ে শাদী হয়েছে আরো অনেক আগে আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন আসসালাম আপনারা আসলে অনেক ভালো আপনাদের সারাটা জীবন আল্লাহ সুখে রাখুক এটাই আমি চাই ভাই কেমন আছেন আজকে আলহামদুলিল্লাহ ভাই বিয়ে শাদী হয়েছে আরো কত আগে তারপরে যে এখন আইসেন বেড়াইছে আপনার বিয়ে শাদী করছেন অনেক ভালো লাগছে আমরা খুব সুখী আছি আপনার দ্বারাই আমরা নি এখন আপনাদের একটা বিয়ে করছি এখন আসছে যে আপনাকে দেখে যাই আমি তো আপনাদের জন্য দোয়া করি আর সবার কাছে দোয়া চাই যে আপনারা তো সুখে আছেন আর আপনার মন মাইন্ড ভাই ভালো আসলে আপনি মানবতার ফেরিওয়ালা এক নামে মানে আমি যেটুকু আর কি আপনাকে চিনি আরও অনেক আগের থেকে কারণ আপনাকে আমি যতটুকু পারি উপকার করছি আপনি আমার উপকার করছেন আপনি আমার ভাই এখন এই জিনিসটা আবার কি আনছেন এই জিনিসটা কি এই জিনিসটা কি আনছেন বুঝিনা জিনিসটা আপনার জন্য গিফট আনছি

আরে ভাই টাকা লাগবে না এটা তো এটা আপনার জন্যই এই জায়গা তো দেখতেছি অনেক গুলো টাকা এত টাকা তো আমার জন্য না ভাই না এটা আপনার আমরা তো সাধারণত 10000 টাকা নেই না আপনি আমরা খুশি হয়ে দিছি আপনাকে না ভাই থাক আমি পাইস ভাই না আপনি দেখি দেখি যে আপনি দেখেন আল্লাহর হে আস্থা থাক রাখতেছি এটা আমরা কিন্তু ভাই শুনেন এটা কিন্তু এই টাকাগুলা কিছু টাকা গরিব মানুষকে অসহায় মানুষকে দিব সমস্যা আছে না ঠিক আছে জান তো আপনি আমাকে উপহার দিছেন আমি নেছি এই টাকাগুলো গরিব মানুষকে দেব

এই জিনিসটা দিলেই তো আমি অনেক খুশি আর কিছু লাগে একটা বেল্ট আছে একটা সানগ্লাস আছে একটা টি একটা শার্ট আছে দর্শক বন্ধুরা আসলে মানুষ মুখ দেখে কখনো মানুষ চেনা যায় না ঠিক আছে আসলে মন দেখে চিনতে আসলে ভাইয়ের মন মাইন্ড খুবই ভালো ভাই আমাকে একটা শার্ট উপহার হ্যাঁ একটা শার্টও উপহার দিছে ধন্যবাদ দর্শক বন্ধুরা আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন ভাই যেন ভালো থাকে ভাইয়ের জন্য বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সুখে থাকে ভাই আর ভাবিকে অনেক অনেক দোয়া করি আপনারা সারাটা জীবন সুখে থাকেন আসলে শার্টটাও ভালো হয়েছে ভালো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আপনার মন মাইন্ড খুব ভালো হয় দোয়া করি থাকেন তুমি কি বলে ডাকো মা বলে ডাকো না ঠিক আছে আপনি একে নিয়ে ছেলেমনে করে দেখবেন ঠিক আছে ওকে দর্শক বন্ধুরা ভালো থাকেন যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য